বিসমিল্লাহ রহমান ইরাহিম আউজ্লাহ বিসমিল্লাহ হে জগতবাসী আজ আমি স্বামী মালি চিস্তি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম সে আলোচনাটি হবে কোরআন নিয়ে আর সেই কোরআনটি বুঝতে যাইয়া আজকে একটু আলাদা একটু ব্যতিক্রম আলোচনা হবে তবে দয়া করে একটু ধৈর্যের সাথে একটু শুনবেন যে একটি বিষয় হল আল্লাহ কোরআনে যা কিছু বলেছেন যে আল্লাহ এক আল্লাহর বাক্য এক আর আল্লাহ কোরআনকেও একভাবেই পাঠিয়েছেন যেমন আল্লাহর কথা এই পৃথিবীর কারো ক্ষমতা নেই যে আল্লাহর কথাকে বদলাবে বা আল্লাহর কথাকে চেঞ্জ করবে এমন কোনো পৃথিবীতে কেউ আসেনি আর কেউ আসবেও না আর এই পৃথিবী যতদিন থাকবে এই কোরআন থাকবে তো এখন আমার কথা হল যে আল্লাহ যদি বলে থাকে একটি কথা কিন্তু এই কোরআনকে অনেক মানুষে অনেকভাবে বুঝতেছে এখন কোন বোঝাটা সঠিক এটা আপনারা বলবেন যদি মনে করেন যে হ্যাঁ এই তিনটি পার্ট বা তিনটি কৌশল বা তিনটি ধরন আমি বলবো এখান থেকে কোনটি সঠিক সেটি আপনারা বলবেন যে একটা বিষয় হলো একটি বিষয় হল যে কোরআনের মধ্যে যদি যাই তো একটি আয়াতে বলেছি কি যে যে আয়াতটিতে আল্লাহ একটি কথা বলেছে যে কলহ আল্লাহ আহাদ আল্লাহ সামাদ আল্লাহ বলতেছে আমি এক অদ্বিতীয় এবং আল্লাহ আমি সম্পূর্ণ আমার কোনো কিছুরই অভাব নাই আচ্ছা তাহলে দেখা গেছে এক একটা আয়াত আল্লাহ এত শক্ত খুঁটি দিয়ে তৈরি করেছেন এই খুঁটি লাড়ানোর মতো ক্ষমতা কারণেই এই কোরআন মানুষ এক একজনে এক একভাবে ভাবে এক এক মতে বুঝতেছে যেমন সেটি হলো যে তিনটা ভাগে মানুষ কোরআনকে বুঝতেছে কার বোঝাটা সঠিক আর কার বোঝাটা সঠিক না এটা আপনারা বলবেন সেটি হল যেমন একটি মালিক মালিকের তিনজন চাকর আছে এখন একজন চাকর এসে বলতেছে যে মালিক গোয়ালের মধ্যে যে গরুটা বাছুরটা যে আছে এটাকে জবাই করবো তখন তখন মালিক বলতেছে কিছুই বলছে না মালিক চুপ আরেকজন আসছে জানলার মধ্যে যে লাউটা এটা কি কেটে আনবো আরেকজন আসছে বলতেছে মালিক আপনার নাতির যে চুল বড় হয়ে গেছে এখন এই চুল কি কাটাবো তখন তিনজন যখন পাশাপাশি এসে জিজ্ঞাসা করলো মালিক চুপ কিছুক্ষণ পরে বুঝলো কিছুক্ষণ পরে যখন মালিক উত্তর করল বলল যে বড় হোক তখন একজন ভাবল যে গোয়ালের গরুটা আরেকটু বড় হোক আরেকজন ভাবতেছে মনে হয় জানলার লাউটা আরেকটু বড় হোক আরেকজন ভাবল মনে হয় মালিকের নাতির মাথার চুলগুলো আর একটু বড় হোক পরে কাটবে তো নিজে নিজে বুঝে তারা যার যার কাজে চলে গেছে এখন এই তিনজনের মধ্যে কাকে বলেছে বড় হোক এই কথা কিন্তু প্রকাশ হল না তখন বড় হোক শব্দটি যখন চাকররা শুনতে পারলো তখন তারা যার যার কাজে চলে গেছে তারা এগুলো আর কিছুই করলো না তখন মালিকের বাড়িতে মেহমান আসবে এখন বলতেছে কই গরুর মাংস কই বলতেছে যে আমার নাতির চুল এখনও বড়ো রইল কেন আমি না কাটতে বলেছিলাম তখন বলল মালিক আপনি না বলেছেন বড় হোক তখন মালিক কাকে বলেছে বড় হোক যে এক কথায় তিনজন বিদায় হলো তবে এই পৃথিবীতে মানুষ এই তিরিশ পাড়া কোরআনটাকে বুঝতেছে পড়তেছে বুঝতেছে এখন এই তিনজনের মধ্যে কাকে বলেছে মালিক যে বড় হোক এখন তারা কিন্তু কেউ শিউর না যে আমাকে বলছে সে বলতেছে আমাকে বলছে সে বলতেছে আমাকে বলছে আসলে মালিক কাকে বলছে যে বড় হোক এই তিনজনের মধ্যে এক কথায় কি তিনজনকেই মালিক বিদায় করলেন নাকি প্রথম যিনি বলেছিল তাকে বললেন এটা কিন্তু শিউর রইল না তাহলে এখানে শিউর যে উত্তরটা সেটা কি হবে আসলে মালিক এই তিনজনের মধ্যে কাকে বলেছে যদি বলা হয় যে না এক কথায় বিদায় করা হয়েছে তাহলে মালিক কেন বলল যে আমার বাড়িতে যে আসলো মেহমান গরুর মাংস কই তাহলে এই কথা তিনি বললেন কেন তাহলে তিনজন যদি বিদায় হইতো তাহলে ওনাকে এই কথা বললো কেন নাতির চোল এখনো বড় কেন কাটা হলো না কেন তাহলে এই পৃথিবীতে মানুষ কয়েকটা ভাগে কোরআনকে বুঝতেছে আমি তিনটা ভাগ তুলে ধরেছি মূলত মালিক কাকে বলেছে এবং কারা এটা ভেবে নিয়েছে ধরে নিয়েছে তো আজকের যে আলোচনা যে কোরআনের মধ্যে আল্লাহ মূলত কি বোঝাইতে চাইছে যে একটি কথাকে তিনটা স্তরের মানুষ তিন রকম বুঝতেছে আসলে কার বোঝাটা সঠিক এটা আপনাদের কাছে আমার বলা রইল আপনারা অবশ্যই এই কথার ফয়সালাটা আমাকে কমেন্টে জানাবেন যে আসলে বিষয়টি কি হে জগতবাসী আজ আমি কেন এই কথাটি আজকে তুললাম তো যেমন এই কোরআন শরীফটা হজরত মোহাম্মদ সাল্লাহু আলাইহাল্লামের কাছে উহির মাধ্যমে নাজিল হয়েছিল এখন উহির মাধ্যমে এই কোরআন নাজিল হয়েছে এখন ওহি বোঝার শক্তি যাদের নাই তারা কিন্তু এই কোরআনটাকে আনুমানিক বুঝে নেবে আর আনুমানিক জিনিসটা ফল্ট হবে যেমন আল্লাহর সাথে হট কানেকশন ছিল হরত মোহাম্মদ সাথে তখন দেখা যায় যে কোনো একটা সমস্যা হলে আল্লাহর কাছে ফরিয়াদ করতেন তখন জিব্রাইলের দ্বারা খবর পাইতেন তো এখন একদল আছে তারা বলতেছে যে এখন ওহির দরজা বন্ধ ওহি শব্দের অর্থ কি খবর তাহলে আল্লাহর তরফ থেকে খবর বন্ধ তাহলে এই খবরাখবর কে আনত নবীজির কাছে ওহির মাধ্যমে খবরাখবর কে আনত জিবরাইল আনত হরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি নবুয়াদ খতম দিয়ে চলে গেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলে গেছেন যে আমাকে দিয়ে নবুয়াদ খতম তাহলে হরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি আল্লাহর দোস্ত বন্ধু তবে এই পৃথিবীতে অলি শব্দের অর্থ আসছে বন্ধু এই পৃথিবীতে অলিয়া উলিয়া যাহারা আছে তারাও তো আল্লাহর বন্ধু হয়তো হররত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম বড়ো বন্ধু আর অলিয়া উলিয়া যাহারা আছে তারা ছোটখাটো বন্ধু ছোটখাটো বন্ধু হলেও তো বন্ধু আজকে যে আলোচনাটি করতেছি এই আলোচনাটির মূল বিষয় হলো যে যদি বলা হয় যে ওহির দরজা বন্ধ হয়ে গেছে তাহলে ওহি কে আনত জিব্রাইল আল্লাহ সাল্লাম আনত এখন জিব্রাইল কি বন্ধ হয়ে গেছে জিব্রাইল কি মারা গেছে না মারা যায়নি তাহলে এই জিব্রাইল এখন কোথায় জিব্রাইলকে আল্লাহ আসমানে খাওয়াইতেছে না বসাইয়া তাও না তাহলে সে কি করতেছে সে এখনো পর্যন্ত সেই অলিয়া উলিয়া আল্লাহর যারা বন্ধু তাদের কাছে এখনো পর্যন্ত সেই উহি সেই খবর আনতেছে যদি বলা হয় না মানলাম না তাহলে যারা এই স্তরে নেই তারা মানবে না তারা বুঝবে না তবে দেখেন এই পৃথিবীতে নবী চলে যাওয়ার পরেও অনেক নিজের মৃত্যুর খবরটা বলে গেছে আমি এমুক দিনে এত তারিখে এমুক সময় আমি চলে যাব কি করে বলল তাহলে তাদেরকে আল্লাহ বন্ধুদেরকে সম্মানের সাথে আগেই তাদেরকে জানিয়েছে হে বন্ধু তুমি এমুক সময় এমুক দিনে তুমি চলে আসবা তখন এই খবরটা জিবরাইলের মাধ্যমে যখন পায় তখন এই জগৎকে সে হাসি জানায় আমার সময় হয়ে গেছে আমি চলে যাব এবং যেদিনের কথা বলে যায় সেই দিনই সে চলে যায় এরকম অলিয়া উলিয়াদের জীবনে বহু খবর পাওয়া গেছে এবং সঠিক হয়েছে তাহলে বোঝা গেল জিব্রাইল এখনো আল্লাহর ডিউটি করে এবং অলিদের মাধ্যমে এখনও খবর আনে আর এই কথাটা যারা মানে সে কোনো বিশৃঙ্খলাই করবে না আর যারা না জানে বা না মানে তারাই একমাত্র বিশৃঙ্খল করতে পারে তবে যদি বলা হয় জিব্রাইলকে মারা গেছে না জিব্রাইল মারা যায়নি আল্লাহর ডিউটি সে এখনো করে যাই হোক আজকের এই আলোচনাটার মাধ্যমে আপনাদের কাছে আমি যেটা জানতে চেয়েছি যে কোরআনকে বহু ভাগে মানুষে বুঝতেছে কিন্তু মূলত তিনটা ভাগ আমি বোঝানো হলো এখন আপনারা বলবেন যে এই তিনটা ভাগের মধ্যে এই তিনজনের মধ্যে কাকে বলে বলা হয়েছে যে বড় হোক হে জগতবাসী আজ এ পর্যন্তই রাখলাম সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন তো আজ এ বলেই রাখছি আল্লাহ হাফিজ